গুড মর্নিং ফ্রেন্ডস, আমার নিউ ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। তো দেখো আজকের ভ্লগটা আমি এই এখন থেকেই শুরু করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বসিয়ে দিলাম চা, মানে সকালবেলার যে চাটা খাবো আর কি, সেই সকালের চা। আর তোমাদের দাদাভাই গেছে ওয়াশরুমে, মেয়েও উঠে গেছে, তো তিনজনই এখন চা খাবো। তা হবে হচ্ছে লিকার চা, আর সাথে তো আছেই বিস্কুট। তো এদিকে যাবে তোমাদের দাদাভাই বাজারে, বাজারে কি কি আজকে সবজি আনতে হবে সেটাও দেখছি যে কি আনা যায়। আর আমি না চায়ের সঙ্গে একটুখানি মুড়ি নেব, মানে সাদা মুড়ি খাবো চায়ের সাথে। আর প্রত্যেক দিন বিস্কুট খেতে আমার ভালো লাগে না, তো বিস্কুটও খাই কিন্তু না সাদা মুড়িটা চায়ের সাথে খেতে ভালোও লাগে। আর দেখবে যখন গ্যাস অম্বল হয় সাদা মুড়িটা কিন্তু খুব উপকার। আর মাঝে সাঝে না আমার গ্যাসটাও না একটুখানি মানে হজমের গণ্ডগোল হয় হয়তো মনে হয়, তার জন্য না মানে গ্যাসটা হয়, পিঠে ব্যথা মানে মাজায় ব্যথা এরকম হয়, আবার আপনা আপনি ঠিক হয়। তা গ্যাসের ওষুধ খাই মাঝে মাঝে, যখন খুব বেশি বাড়াবাড়ি হয় না তখন গ্যাসের ওষুধ ঘরেই থাকে, খেয়ে নিই। আর এদিকে গতকালে রাত্রেবেলার একটুখানি ভাত বেঁচে গেছিলো, তো ভাবলাম জল দিয়ে দিই, ওই পরে বেলার দিকে খেয়ে নেব। তারপরে দেখো হাঁড়িতে ভাতও বসিয়ে দিলাম, গরম ভাত। এদিকে হচ্ছে মুসুর ডাল সেদ্ধ। তা তোমাদের দাদা ভাই বাজার থেকে চলে এসেছে, আর ওকে খেতে দিয়ে দেবো, খেয়ে তারপরে গাড়ি নিয়ে বেরোবে। আর আজকে দুপুরে মেনুতে হবে পুঁই শাক, মানে পুঁই শাকের তরকারি হবে আলু মিষ্টি কুমড়ো দিয়ে। আর ডাটাগুলো আলাদা রেখেছি, আর পুঁই শাকের যে তরকারিটা সেটা আলাদা রেখেছি। আর এদিকে এদিকে হবে বেগুন ভাজা, বেগুনও চাকচাক করে কেটে নিয়েছি, এই রান্না হবে। আর ডাল তো হচ্ছেই। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই খেয়ে চলে গেছে, আর মেয়েকেও দিয়ে দিলাম খেতে। আর আমি খাবো একটুখানি ছাতু মুড়ি আর চিনি, মানে অন্য কিছু আর খেলাম না, বিশেষ করে ভাত তো খাবোই না এখন।
অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। গুড আফটারনুন বন্ধুরা। তো আরও একবার আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো চলো, রান্নাগুলো তো হয়ে গেছে, রান্না করে রান্নাঘর পরিষ্কার করে আজকে এক বালতির বেশি কেচেছি, মানে এক গামলা আর হাফ বালতি কেচেছি। আর একদিনে তো সব হবে না, কালকের জন্য আবার কিছু রেখে দিয়েছি, কালকেও আবার কাচবো। আর সকাল থেকে উঠে বেশ দেখলাম আকাশের পরিস্থিতিটা মানে খারাপ, ভাবলাম যে না মেঘ মেঘ করেছে বেশ ভালোই, ভাবলাম কি এই বুঝি নামবে, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টিও পড়ছিল। ও মা কি আনন্দ করলাম যে এই বুঝি বৃষ্টি নামে, এই বুঝি বৃষ্টি নামে। মেয়ে বললো মা বৃষ্টি পড়ছে দেখো এসে বাইরে কি অন্ধকার হয়ে এসছে। আমি তো ঘরে ছিলাম আর ও সামনের ঘরে ছিল।
তো এই ঘরে থাকলে, এই ঘরে অনেকক্ষণ ধরে ঘরটা গোছাচ্ছিলাম, বিছনা টিছনা ঝাড়ছিলাম, ওর জন্য আমি আর এসে বাইরে ওয়েদারটা দেখতে পারিনি। তো মেয়ে এমনভাবে এসে বললো, মা তাড়াতাড়ি আসো, কি মেঘ করেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। শুনে আমি তো খুশিতে আত্মহারা। তাড়াতাড়ি করে তোমাদের দাদা ভাই আর আমি এসে বাইরে তাকিয়ে দেখছি যে না, সত্যি তো তাই মেঘ করেছে। তারপরে ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়ে গেছে। একটু আনন্দ করতে না করতে ও মা, মেঘ করেছে ঠিকই, কিন্তু বৃষ্টি আর হয়নি। ওই ছিটে ফোটা সামান্য ঝিরিঝিরি হলো কি হলো না, ব্যাস বন্ধ হয়ে গেল। মেঘ করে রয়েছে আকাশে ওয়েদার। দাঁড়াও ছাদে যাবো, ছাদে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর জামা কাপড় কেচেছি, স্নান করে জামা কাপড় কেচে এই আসলাম। এখন বাজে দুটো কুড়ি। রান্নাগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আর তোমাদের দাদা ভাই এখনও আসেনি, কখন আসবে তাও জানি না। তো চলো জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে এসে তারপরে দেখি মনাকে জিজ্ঞেস করি ও খাবে কি না। ও যদি খায় ওকে ভাতটা বেড়ে দেবো, আর আমি ওয়েট করি তোমার দাদা ভাই তোমাদের দাদা ভাইয়ের জন্য। দেখি একটা ফোন করে কি বলে। যদি দেখি যে আধ ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে ঢুকে পড়বে তাহলে একসাথেই খাবো, ওর জন্য অপেক্ষা করব। আর যদি বলে যে না তুমি খেয়ে নাও, আমার আসতে এখনও অনেক দেরি, তাহলে আর কি করবো, খেয়ে নেবো। ঠিক আছে, তো চলো। আর দেখো মুখ চোখের অবস্থা দেখো, কালকে ভাবছি মুখে ত্বকের একটু যত্ন নিতে হবে। সমুদ্রের নোনা জলে মুখটার অবস্থা দেখো কি পরিস্থিতি হয়েছে, মুখটা কালো কালো লাগছে একদম। তো এই যে ভাত, এই যে ডাল, মুসুর ডাল করেছি একটু পাতলা করে। আজকেও সেরকম কিছু রান্না করিনি, নিরামিষই, মানে ডাল ভাতই বলতে পারো। আর এদিকে হয়েছে পুঁই শাকের তরকারি। পুঁই শাক দেখতেই তো পেলে, আলু কুমড়ো দিয়ে পুঁই শাকের একটা তরকারি করেছি। পুঁই শাকের তরকারি হলে আমার আর কিছু লাগে না ডালের সাথে, হেব্বি লাগে খেতে। আর তার উপরে যদি হয় পুঁই শাকের মোটা মোটা ডাঁটা, তাহলে তো কোনো কথাই নেই। এগুলো মিডিয়াম ছিল, মানে কিছু কিছু ডাঁটা সরু ছিল, কিছুটা মিডিয়াম ছিল। যাই হোক, আর করেছি সাথে বেগুন ভাজা, এই যে বেগুন ভাজা, ঠিক আছে। আর এদিকে আছে গন্ধরাজ লেবু। একটা গন্ধরাজ লেবু না রেখে গেছিলাম, জানি না যে ভালো পা থাকবে কি থাকবে না। তোমাদের দাদাভাই বললো না না রেখে যাও, ভালো থাকবে। দেখি সত্যিই তাই, লেবুটা ভালোই ছিল। তো চলো, এই হচ্ছে আমাদের আজকে রান্নার মেনু, মানে দুপুরের মেনু। মুসুর ডাল, পুঁইশাকের তরকারি, বেগুন ভাজা, সাথে গন্ধরাজ লেবু। জামা কাপড় এক এক গামলা জামা কাপড় আর এই যে হাফ বালতি। চলো এগুলোকে টানতে টানতে নিয়ে ছাদের উপরে উঠতে হবে।
দেখো আকাশের ওয়েদারটা দেখো একবার, মেঘ কিন্তু করে আছে, কিন্তু বৃষ্টির কোনো নাম নেই। কি যে পরিস্থিতি, বাপরে বাপ মানুষের, দেখেছো কি পরিস্থিতি, এক ফোঁটা যদি বৃষ্টি থাকে। দেখো আকাশ কতটা কি বুঝতে পারবে জানি না, কিন্তু ভালোই কিন্তু মেঘ করেছে। তো চলো।